এখন ঘড়িতে বাজে ঠিক বারোটা দশ। তো এখন থেকে আমি তোমাদের সঙ্গে কথা বলা শুরু করলাম এবং আমরা ব্লগটি শুরু করলাম। আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি, খুব আনন্দে আছি। সেটা হলো আজকে আছি কলকাতা, ভেবেছিলাম সানডে যাবো, তো ট্রেন গন্ডগোল, রানাঘাট টু শিয়ালদা প্রচণ্ড ট্রেন গন্ডগোল এবং প্রচুর ট্রেন বাতিল করে দিয়েছে। তো তার জন্য আজকে আমরা ডিসাইড করলাম যে আমরা আজকেই বেরোবো, ভেবেছিলাম সন্ধ্যাবেলা, তো টাইমটা চেঞ্জ করলাম, কারণ হলো ট্রেনটার সময় অনেক কম, ঘড়িতে অনেকক্ষণ পরপর ট্রেন যাচ্ছে। তো তার জন্যই হলো ঠিক করলাম যে তিনটে পাঁচে রান্না শান্তিপুর ধরবো। আমাদের প্রত্যেকে স্নান কমপ্লিট, জামা প্যান্ট শুধু পরবো আর খাবো দুটো ভাত। এই দেখো সবাই রেডি, সবাই প্রত্যেকে স্নান করে রেডি, জামা প্যান্ট পরা হয়ে গেছে, শুধু দুটো গেঞ্জি পরবো দুজনে দুটো, ব্যাস কমপ্লিট। চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো কলকাতায় গিয়ে আমরা কী করছি এবং কীভাবে কলকাতায় যাচ্ছি, কতটা ভোগান্তি হচ্ছে, কতটা কি না হচ্ছে এবং কতটা মজা করছি। তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটি এখান থেকে শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটি। আশা করি ভীষণ ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার এবং কমেন্টস অবশ্যই করবে। তো চলো সঙ্গে থাকো। তো নিচে যাচ্ছি ভাত আনতে। তো রান্না করেছি খুব সিম্পল, ফুলকপি তরকারি আর হলো পালং শাক আর নিম বেগুন। আজকে যেহেতু শনিবার নিম বেগুন করবো, ঘরে সবজিগুলো ছিল সেগুলো সব কমপ্লিট করে ফেললাম, খাওয়া দাওয়া করে বেরোচ্ছি। তো চলো সঙ্গে থাকো। এবং আমি, আমার দুই দিদি, মা, আমার দুই ছেলে, দুই দিদির সব ছেলেদের নিয়ে যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, ভাত টাত নিয়ে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। এসে খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি, এতকে বসেছি ফুলকপি তরকারি দিয়ে খাচ্ছি। ওরা খাচ্ছে দুজনে, আমরা খাবো না, যেহেতু নিম বেগুনটা ভাজা হয়নি তার জন্য ওটা খাওয়া হয়নি। ওরা ওদের খাইয়ে দিয়ে ওরা বসুক, বিশ্রাম নিই, তারপর আমরা খাবো। তো চলো খেয়ে দিয়ে নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। যখন রেডি হবো তখন তোমাদের সঙ্গে কথা বলবো। আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, স্টেশনে বসে রয়েছি, রানাঘাট স্টেশন। তো দিদির এখনও আসেনি, ট্রেন খুব গন্ডগোল শুনছি, কিন্তু খুব লেট, কিন্তু ট্রেন ফাঁকা অবশ্যই এখন। তো চলো ওরা সব আসুক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে মা, এই যে আমি, আমার দুই ছেলে বসে রয়েছি রানাঘাট স্টেশনে। তোমাদের চলো ব্যাক ক্যামেরায় দেখাই রানাঘাট স্টেশনটা। চলো আমরা তো প্রথমেই শিয়ালদা নামা উঠেছি ট্রেনে। শিয়ালদা একটা হিসাব ছিল যে আমরা বাঘাযতীন নামবো, তো বাঘাযতীন আমরা নামতে পারিনি। কারণটা হলো এত প্রেশার, এত ভিড়, এত ভিড়, এই এরা প্রত্যেক অসুস্থ হয়ে পড়ছিল, সাথে ইনিও অসুস্থ হয়ে পড়ছিল। এরা কান্নাকাটি করে হুলুস তুলুস করে আমাদের হাল দেখুন, চুলের হাল, শরীরের হাল দেখুন আমাদের প্রত্যেকের, করে লাস্টে এসেছি চাম্পাহাটিতে। তো চাম্পাহাটি থেকে আমরা এবার বেরোবো হলো বাঘাযতীন, আবার নতুন করে যাচ্ছি। ট্রেন হচ্ছে দেখুন ব্যাকে আমার ট্রেনের স্টেশনে দাঁড়িয়ে রয়েছি আমরা। তো আমরা এবার আবার যাদবপুরের উদ্দেশ্যে যাব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো কতটা কী করছি। আমরা ফ্ল্যাটে ঢুকে যাই, তারপর তোমাদের সঙ্গে পুরো কথা বলবো, কারণ আমাদের এখন কারোরই এনার্জি নেই, সবাই এনার্জি লেস হয়ে গেছে, এত চিৎকার চেঁচামেচি করেছি। তো চলো সঙ্গে থাকো। অনেক যুদ্ধ করার পর আপাতত দিদি বাড়িতে এসে বসেছি। এই যে সব সল্টি বসে রয়েছে, এই যে ছেলে আর এই যে মা বসলো, সবাই বসলো, আর এই সব খাটে বসে রয়েছে। তো আমরা একটুখানি চা খাবো, এই যে চা, চা আর বিস্কুট রয়েছে। তা দুধ নিয়ে এসে এক প্যাকেট, সে দুধটা কেটে গেছে। তো এখন আমাদের লিকার চা জুটছে কপালে। তো এখন একটু বেরোবো, একটু টিফিন করবো। ঘড়িতে বাজে ঠিক আটটা এখন। তো চলো দিদি বাড়িতে এসে হবে শুরু হলো আনন্দ আর মজা করা। তা জানি না কখন আরও কত কিছু যে করবো। তো চলো তোমাদের সঙ্গে সেটা পরে শেয়ার করবো যে আমরা কী করেছি, হ্যাঁ সেটা পরে শেয়ার করবো। চলো আমরা চাটা খেয়ে একটু বসি, রেস্ট রেস্ট নিই, তারপর তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। চলো সঙ্গে থাকো।
তোরা তোদের কথা বল।
অনেক আড্ডা ফাড্ডা করার পর সবাই মিলে খেতে বসে গেছি, ডিমের ঝোল আর রুটি। ডিমের ঝোল দিদি বাড়ি থেকে করে নিয়ে এসেছিলো, আর রুটি কিনে নিয়ে আসলাম। এই সবাই বসে গেছি খেতে। আর রসগোল্লা, রসগোল্লা এখান থেকে আনলাম, এই যে রসগোল্লা সবাই মিলে খাচ্ছি আমরা। এই দেখো, আর এই দিদি বাসন মাজছে, আর সবাই মিলে বসে খাচ্ছি। তো খেয়ে দিয়ে নিয়ে আবার কিছুক্ষণ আড্ডা মেরে তারপরে ঘুমাবো। তো চলো এখন তোমাদের গুড নাইট বললাম না, পরে বলবো আবার গুড নাইট। তো চলো সঙ্গে থাকো। Dinner complete, good night. আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস অবশ্যই করবে। তো চলো আজকের ব্লগটি এখানেই শেষ, টাটা, গুড নাইট।